ছোটবেলা থেকে জেনে আসছি চিংড়ি একটি মাছ, কিন্তু একটু বড় হওয়ার পর থেকে শুনছি চিংড়ি নাকি পোকা। আবার অনেকেই বলছে এটা একটা পোকা, যার কারণে এটা খাওয়া হারাম। কিন্তু বৈজ্ঞানিকরা কি বলে? বৈজ্ঞানিক বা লেখকদের মতে অনেকেই বলছে এটা একটা পোকা, অনেকেই বলছে এটা একটা মাছ, আবার অনেকেই বলছে এটা মাছও না, পোকাও না। এই নিয়ে তো আমরা সাধারণ মানুষরা খুবই দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলাম। এটা থেকে আমরা ভালোভাবে ক্লিয়ার হই যে ছোটবেলা থেকে যেটা আমরা শিখে আসছি সেটাই আমরা মনের মধ্যে ধারণ করে বসে থাকি, সেটা ভুল হোক বা সত্যি হোক। এইবার আপনার মতামতটা কমেন্ট করে জানাবেন। এদিকে আপনি কি পোকা মনে করেন নাকি মাছ মনে করেন? এখন চলে আসলাম রেসিপিতে। আমাদের এই আধুনিক দুনিয়ায় আমরা অনেকভাবে চিংড়ি রান্না করি, বাট ঘরে থাকা উপকরণ দিয়ে নারকেলের বাটা দিয়ে কিভাবে যে চিংড়ি রান্না করব সেটাই থাকছে আজকের এই ভিডিওতে। আশা করি সবাই লাস্ট পর্যন্ত দেখবেন অ্যান্ড এই রেসিপিটা সবাই ট্রাই করবেন, এটা অনেক বেশি মজা হয়। এই যে ফার্স্টে আমি একটু হালকা পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি অ্যান্ড লবণ দিয়ে দিয়েছি, সাথে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। চিংড়ি ভাজতে ভাজতে এদিকে আমি ব্লেন্ডারে কিছু নারকেল কোড়া নিয়ে নিয়েছি আর এগুলো একটু পানি দিয়ে ব্লেন্ড করে একটু দুধ বের করে নিব। এরপর চিংড়ির পাগুলাও একটু ভেজে নিব। চিংড়ির পাগুলা খেতে আমার খুবই ভালো লাগে। অনেকেই তো চিংড়ির সাথে পাগুলা রেখে দেয়, যারা জামাই আপ্যায়ন করে বা মেহমানদের জন্য এগুলো রান্না করবে তারা অনেক ক্ষেত্রে দেখা যায় যে পাগুলা রেখে দেয়, আর আমি তো বাসায় খাবো, জন্য আমি পাগুলা আলাদা করে নিয়েছি। এবার চিংড়ি ভাজা তেলে দুটা এলাচ আর দুটা তেজপাতা দিয়ে দিব। আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজটা নরম হয়ে এলে একটু রসুন দিয়ে দিব। রসুন দেওয়ার কারণে চিংড়ির ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, যেন একটু গ্রেভিটা ভালো মতো হয়। মশলাটা 2-3 মিনিট কষিয়ে এবার দিয়ে দিব টমেটো, লাল মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া।
এবার পানি দিয়ে মশলাটা আরেকটু কষিয়ে নেব। আরো একটু ভালো ফ্লেভারের জন্য এখানে আমি 3টা কাঁচামরিচ অ্যাড করেছি। কাঁচামরিচটা ফালি করে দেওয়া যেত বা আরো কয়েকটা অ্যাড করা যেত, বাট আমি বাচ্চাদের জন্য এখানে আর বেশি ইউজ করছি না। মশলাটা আমার কষানো শেষ। এবার আমি নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। এটা আমি চাকনিতে ছেঁকে দুধটা বের করে নিয়েছি, আর যে এক্সট্রা নারকেল থেকে যায় সেটা ফেলে দিয়েছি। চিংড়িটাও অ্যাড করে দিলাম। লবণ দিয়ে চিংড়িটা আমি আরেকটু কষিয়ে নিব। চিংড়ি থেকে আরেকটু পানি বের হয়ে এটা পানিটা যখন ভালো মতো শুকিয়ে যাবে, এবার আমি কিছুটা পানি অ্যাড করে দিব। এরপর রান্না হয়ে ঝোলটা টেনে এলেই নামিয়ে নিব। নামানোর আগে কেন আরো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এটা আমি চাইলে ফার্স্টেই দিতে পারতাম, কারণ জালটা বেশি বের হয়ে যাবে, এই জন্য আমি ফার্স্টে অ্যাড করিনি, লাস্টে অ্যাড করেছি ফ্লেভারের জন্য। এই ছিল আমার শর্টকাট চিংড়ি রেসিপি। সো এবার পরিবেশনের পালা। চিংড়িকে পোকা বলা হয় কারণ চিংড়িতে কোনো মেরুদণ্ড নেই, পাখনা নেই, ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালাতে পারে না, এই জন্য চিংড়িকে পোকা বলা হয়। চিংড়িকে পোকা বলা হলেও ইসলাম ধর্মে এটাকে হালাল করা হয়েছে, যেহেতু এটাকে আমরা মাছ বলে মনে করি। আজকের ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আর যদি ভালো লাগে সবাই like, comment, share দিয়ে পাশে থাকবেন। কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।